তো আমরা আজকে আবার রেডি, ডে 3।
আর স্নান করে ভালো করে রেডি হয়েছি একদম। আমি আজকে স্নান করেছি, সৌম্য এখনো করেনি।
তো আমরা কিভাবে কি করব আমরা পরে গিয়ে যখন শ্যুট মানে আমরা তোমাদের দেখাবো যে আমরা কি ড্রেস পরেছি বা কিছু, সেটা পরে দেখাবো। এখন কিছু সকালে আবার ভিউ নিয়ে আমরা যাই। আজকে কিছু শ্যুট টাইম আমাদের, আজকে আমাদের সমস্ত কিছু ঘোরা হয়ে গেছে। তো চলো আজকে আমাদের কিছু সিনেম্যাটিক শর্টস আজকে বেশি থাকবে, দেন আজকে সন্ধ্যেবেলা অনেক কাজ থাকবে লোকালসদের নিয়ে।
লোকালসদের নিয়ে।
তো চলো আজকে যাওয়া যাক আগে যেখানে আমরা শ্যুট করতে যাই সেই ঘাটে।
ঠিক আমাদের হোটেল সাম্মান, এই যে পেছনে হোটেলের সামনে এখানে দোসা বিক্রি হচ্ছে, পুরো ভিড় হয়ে গেছে। এন্ড কতটা বাটার দিয়ে এরা দোসা করছে তোমাদেরকে দেখালামই, মানে একদম জিভে জল আনা ব্যাপার। নর্মালি আমরা তো স্ট্রিট ফুড খাই না, কিন্তু আমার দোসার প্রতি একটা প্রচন্ড উইকনেস আমাদের দুজনেরই।
আর বাটার মানে কিন্তু আমুলের বাটারই দিচ্ছে, কোনো ভেজাল ব্যাটার নয়।
হ্যাঁ, মানে ভালো কোয়ালিটির বাটার দিচ্ছে, তার ফলে আমরা এখন এখানেই খেয়ে নেবো। অনেক লোক খাচ্ছে, তো খাওয়াই যায় লোকাল ফুড। আজকে তোমাদের লোকাল গদলিয়া চকের মেনলি এরিয়াগুলো ঘুরে ঘুরে দেখাবো এবং লোকাল লাইফটা তোমরা এনজয় করো আমাদের লেন্সের থ্রু দিয়ে।
হোটেলের বাইরেই এরকম গরমাগরম এবং একদম ফ্রেশ ধোসা আমরা দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারিনি। 50 টাকার বিনিময়ে এই ধোসা ছিল। আমরা বলবো যে এই লোকাল এই খাবার সত্যি অসাধারণ।
তো এটা দিয়েছে সেই চাটনিটা, কোকোনাট চাটনি যেটা নারকোলের, আর এর মধ্যে পুরো পুর ভরা দোসা, গরম গরম, বাটারের লোডেড, পুরো এত বাটার দিয়েছে। এই হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির যাওয়ার মেন দুয়ার, সব থেকে পুরনো দুয়ার বা মানে দরজা হচ্ছে এটা, এখান দিয়েই মেন ঢোকা হয়।
আর কাশী বিশ্বনাথ মন্দিরের ঠিক পাশেই হলো বৃহস্পতি মন্দির। এই যে বাঁদিকে ওপরে, এটাই হচ্ছে বৃহস্পতি মন্দির।
আমরা এইদিকে যেটা সেটা হচ্ছে dashshwamedh ghat, যেখানে ওরা 7 জন করেন, তাই তো?
7 জন পুরোহিত, আর তার পাশেই করেন 5 জন পুরোহিত।
তারপর হ্যাঁ, তো এই যে রাস্তাটা, এই যে মধুরিমার বাঁদিকে, এখানটা হচ্ছে মেন, যেখানে 7 জন পুরোহিত দিয়ে আরতি হয়। দেন এখান দিয়ে এই রাস্তাটা যাচ্ছে, এখান দিয়ে 5 জন পুরোহিতের যে রাস্তাটা করে। আমরা যে কোনো একটার মধ্যে আজকে তোমাদের সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি একদম সামনে থেকে দেখানোর চেষ্টা করব। আর আজকে আমরা একটা অন্য জায়গায় মধুরিমার জায়গা মানে আর একটা মানে ঘাট আছে, দ্বারভাঙা ঘাট, তাই তো?
হ্যাঁ,
তো সেখানেও আজকে কিছু শ্যুট করবে, তাদের কিছু সিন দেখাবো দ্বারভাঙা।
দ্বারভাঙা ঘাট থেকে সানসেটটা খুব সুন্দর দেখা যায়।
আর আমি যতগুলো ঘাট দেখেছি এতগুলো ঘাটের মধ্যে আমার সব থেকে সুন্দর দ্বারভাঙা ঘাট লেগেছে। I think ওটা আমাকে অনেকদিন ধরেই বলছিল ওটাই লাগবে, তো ওটাই সব থেকে সুন্দর লেগেছে।
দশাশ্বমেধ ঘাটের বাইরে খুব সুন্দরভাবে এইভাবে সাজানো কিছু জায়গা আছে, যেখানে মানুষ বসেন, গল্প করেন, পাশে খাবারের জায়গাও আছে। তোমরা আসলে এখানে অবশ্যই বসো, ছবি তুলো, এটা একটা খুব সুন্দর জায়গা।
দশাশ্বমেধ ঘাট এসে গেছি, এই হচ্ছে সেই জায়গা যেখানে সন্ধ্যেবেলা আমরা দেখাবো।
মধুরিমা যাচ্ছে, আমরা এটা দিয়ে প্রেফার করলাম যে এর পাশে ঘাটটা যাওয়ার কারণে এই ঘাটটা কভার করতে হতে, হ্যাঁ একটু ফাঁকাও থাকে।
হ্যাঁ, একটু ফাঁকা থাকে।
তো এই ঘাট তার পাশের এই রাস্তা দিয়ে সোজা, তোমরা এমনিও ঘাট বরাবর যেটা আমরা আগেরবার দেখিয়েছিলাম সেটা হচ্ছে যে ঘাট বরাবর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এই ঘাট ও ঘাট সব জায়গাতেই প্রায় যাওয়া যায়। তো তোমরা যদি এখানে গিয়ে নৌকা বিহারে যাও তখন এখানে অনেক পলিসি আছে। তো তোমরা যদি গোটা নৌকা একসাথে মানে বুক করো তাহলে তোমার 1000, 1200, 1500 যারা যা ইচ্ছা দাম চাইবে, তুমি তোমার কথা অনুযায়ী দাম কমানো অনুযায়ী বার্গেনিং পাওয়ার অনুযায়ী হবে। আর নর্মালি তোমরা যদি একসাথে বোটে যে অনেকে প্রায় 10-12 জন যাচ্ছে বড় বোট শেয়ারিংয়ে, সেখানে 100 টাকা করে নেয়।
হ্যাঁ, শেয়ারিং এ সেখানে 100 টাকা কি 200 টাকা করে পার হেড নেয়, বোটের ওপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অনেক এরম আছে এগুলো পারাপার করে, সেগুলো 10 টাকা করেও নেয়, 10 টাকাতেও পারাপার করিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ হয়তো এখান থেকে দূর থেকে যে ওই যে জায়গায় প্রচুর ওখানে সিগাল যাচ্ছে। তো সেখানে অনেকগুলো একসাথে আছে বলে সবাই মিলে খাবার দিচ্ছে, আর প্রচুর দেখো ঘুরছে। তো আমরা এই যখন দশাশ্বমেধ ঘাটের যে দুটো পয়েন্ট, যেখানে 7 জনের মতো তারপরে 5 জনের যে জায়গা, সেখান থেকে আমরা যখন ঘাট বরাবর হাঁটলাম, সেখানে এখানে আর একটা ঘাট আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে কি অহল্যাবাই ঘাট। এই যে
মানে একদম দশাশ্বমেধ ঘাটের পাশের ঘাটটাই ডান দিকে এলে, এবং তারপরেই হচ্ছে দ্বারভাঙা ঘাট।
হ্যাঁ, এটা হচ্ছে মুন্সি ঘাট। তো এই যে 84টা ঘাট আছে, আমরা তো কিছু মানে মেন মেন ঘাটের নাম জানি, সমস্ত ঘাটের নাম আমরা কেউ জানি না। তার কারণ দশাশ্বমেধ ঘাটের পর দ্বারভাঙা ঘাট, এটাই হচ্ছে মেন। কিন্তু এর মাঝখানে তোমাদের দেখো দুটো ঘাট আরও দেখিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু 84টা ঘাট। সো এই হলো আমার পেছনে দ্বারভাঙা ঘাট, যেটা আমাদের সব থেকে সুন্দর ঘাট লেগেছে দেখতে।
যেখানেই ঘুরতে যাও না কেন, পায়ে হেঁটে সেই জায়গা, লোকাল জায়গা, লোকাল লোকের সঙ্গে যতক্ষণ না তুমি ঘুরে দেখবে, তুমি সেই জায়গা সম্পর্কে অর্ধেক কিছু জানতেই পারবে না। তাই আমরা সবসময় প্রেফার করি পায়ে হেঁটে সেই জায়গা লোকাল মানুষের সাথে ঘুরে বেড়াতে। অসাধারণ এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের এই ঘাটে। এইখানে তোমাদের কিছু সিনেম্যাটিক শর্টস আমরা দেখাই, আশা করি তোমাদেরও ভালো লাগবে। হাতে যদি কিছু সময় থাকে benaras ট্রিপের, তাহলে দ্বারভাঙা ঘাটের এই জায়গায় কিছু সময় কাটাবে নিজের পরিবারের লোকের সাথে বা নিজের কাছের মানুষের সাথে। দেখবে কিচ্ছু করার দরকার নেই, গঙ্গা দেখবে আর পাখির আনাগোনা দেখবে, দেখবে আপনা আপ মন তোমার শান্তিতে ভরে উঠবে।
সো গাইজ, আমরা আছি এখন দ্বারভাঙা ঘাটে, যেটা দশাশ্বমেধ ঘাটের পরে হচ্ছে মুন্সি ঘাট। এবং এই মুন্সি ঘাট যে নারায়ণ মুন্সি তার নামে ডেডিকেটেড। এবং নারায়ণ মুন্সি প্রথম এই যে দ্বারভাঙা ঘাটে এই যে ব্রিজরামা প্যালেস দেখতে পাচ্ছ আমার ওপরে, এইভাবে একটু দেখিয়ে দিই, বিশাল বড় একটা প্যালেস, এটার নাম হচ্ছে ব্রিজরামা প্যালেস। এখন এখানে লাক্সারি স্টে হয়, তোমরা যদি পকেটে অনেক পয়সা থাকে লাক্সারি ফিল পেতে চাও তাহলে এখানে এসে থাকতে পারো। তো এটার হিস্ট্রি এটাই যে এই দ্বারভাঙা ঘাট আমরা দাঁড়িয়ে আছি, আমার পেছনেই হচ্ছে এই যে দ্বারভাঙা ঘাট, এটা দেখতে পাচ্ছ লেখা দ্বারভাঙা। সো দ্বারভাঙা ঘাটের যেটা হিস্ট্রি সেটা হচ্ছে নারায়ণ মুন্সি, এটা অ্যাকচুয়ালি একটা ফোর্ট ছিল প্রথমে, যেটা নারায়ণ মুন্সির দ্বারা তৈরি হয়েছিল, যে নাগপুরের এস্টেটের মিনিস্টার ছিল। দেন ফোর্ট থেকে এটা প্যালেসে কনভার্ট হয়েছে রামেশ্বর সিং। সো দারুণ লাগছে, এখানে অনেক সিনেম্যাটিক শর্টস নিয়েছি। তোমরা যদি ইনস্টাগ্রামে আমাদের ট্রাভেলিং বংসকে ফলো করো, তোমরা সমস্ত রিল ফটোস দেখতে পাবে এখানে আমরা যেগুলো পোস্ট করবো।
হ্যাঁ অবশ্যই দেখো।
প্লিজ আমাদেরকে ফলো করো Travelling Bongs অন ইনস্টাগ্রাম।
তো আমরা এখানে আমাদের পুরো শ্যুট কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এক দাদার সঙ্গে ভাইয়ার সঙ্গে আলাপ হয়েছে। वो भैया ने हमें बोला कि वो हम लोगों का वीडियो ने देखा। आपका नाम क्या है भैया?
Yes, sir. My name is Adarsh Kushwaha. I am from Prayagraj, sir.
Adarsh. Prayagraj. तो ज़रूर Travelling Bongs देखना है।
Okay, sir.
তো আমরা হাঁটছি এখন, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, পেছনে গঙ্গা, পেছনে গঙ্গা।
জয় বাবা ফেলুনাথ।
আর এখানে দেখো আমরা মুন্সি ঘাটে আছি এখন, ঠিক দশাশ্বমেধ ঘাটের পরের ঘাটটা মুন্সি ঘাট।
যে উট উট চলছে বলে দাও। আর
আর ওইদিকে পুরো বালির চড়া পড়ে গেছে, মানে গঙ্গার এটা কতটা সরু মানে হয়ে গেছে যে এই জাস্ট এখান থেকে আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি ওইদিকে উট চলছে, ঠিক আছে, বালির চড়া। অ্যান্ড যেটার জন্য বলার সেটা হচ্ছে এখানে জয় বাবা ফেলুনাতে শুটিং হয়েছিল, তোমরা সবাই যেন benaras, যেটার জন্য বিখ্যাত সত্যজিৎ রায়ের ফিল্ম, এবং অনেক আরও অনেক সিনেমা শুটিং হয়েছে এখানে। তো আমরা কিছু সিনেম্যাটিক শর্টস অবভিয়াসলি নিয়েছি তোমাদের একটা সুন্দর অন্যরকম ফিলিং দেওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং আমাদের জানিও যে কোন কোন জায়গাগুলো তোমাদের সব থেকে দেখতে ভালো লাগলো।
বেনারসের দুধের চা কিন্তু বিখ্যাত। আমরা একদিনও এমন যাইনি যেদিনকে আমরা দুধের চা খাইনি। অসাধারণ খেতে এই চা।
সো এক্সট্রা আদরক দিয়ে চা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, মধুরিমা আবার মধুরিমা ড্রেসে ফেরত এসছে।
আদা আদা চা। তো আমরা আছি এখন জয়পুরিয়া মারওয়ারি ভোজনালয়।
মারোয়ারি ভোজনালয়,
এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ভোজনালয়, এখানে তোমাকে থালি ওরা সার্ভ করে 250 টাকা করে, একদম গোদওয়ালি যে চক, গদওয়ালি তো, হ্যাঁ গদওয়ালি উচ্চারণটা, হ্যাঁ গদওয়ালি চক।
গাদোয়ালি চকে। হ্যাঁ, একদম বাদিকের যেটা।
তো ওখান থেকে 4 নম্বর গেটের দিকে যেতে তুমি রাস্তায় টার্ন নিলেই একদম বাঁ হাতে পড়বে। আর যাকে জিজ্ঞেস করবে মারওয়ারি ভোজনালয়, জয়পুরিয়া মারওয়ারি ভোজনালয়, নামটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে এসে তোমরা থালি, লাঞ্চ, ডিনার খেতে পারবে, বাট মাত্র 12টা থেকে 2টো অবধি I think ওরা দুপুরবেলা, আর রাতে হ্যাঁ 8টা থেকে 10টা।
হ্যাঁ, 12টা থেকে 2টো, আর রাত্রে 8টা থেকে 10টা। কিন্তু আমরা 9টার সময় এসেছিলাম, একদিন পাইনি।
একদিন পাইনি আমরা। তো আগের দিন এসে তোমরা জিজ্ঞেসও করে যেতে পারো, সকালবেলা এসে জিজ্ঞেস করে যেতে পারো। এখানে থাকারও জায়গা আছে, সেটার প্রাইসটাও আমরা দেখিয়ে দেবো ভিডিওতে।
হ্যাঁ, ওই সামথিং 1700 টাকা দিয়ে রুম আছে, কিন্তু সেটা শেয়ার্ড বাথরুম, আর বাকি হয়তো ওই 2300 3 এরকম।
হ্যাঁ 2250 এরকম, সেটা হচ্ছে মানে নিজস্ব বাথরুম।
হ্যাঁ, তোমরা দেখে নিতে পারো।
তো আমরা এখন ওপরে গিয়ে থালি দুজনে নিয়েছি, 500 টাকা হয়েছে দুজনে। তো গিয়ে খাবো, তোমাদেরকেও দেখাবো।
সো কোনটা কি? এটা I think এখান থেকে যদি বলা হয়, এটা কি আলু গোবি?
হ্যাঁ এটা হচ্ছে আলু দিয়ে মটরের একটা তরকারি, তারপর এটা হচ্ছে বিনসের একটা তরকারি, ডাল, এটা হচ্ছে মিষ্টি আমার মানে লাস্টে খাবার, ওই আমাদের যে এ পাওয়া যায় না, ওই কি বলে ওটাকে, লম্বা মতন এ।
It's kind of
আর এটা হচ্ছে এটা পালকের, হ্যাঁ Palak soybean.
soybean, so I think palak soybean.
এটা চাটনি, 3 রকমের স্যালাড আর রুটি দিয়েছে, এর সঙ্গে ভাতও আছে। তো তোমরা এখানে এসে আর আনলিমিটেড, মানে তোমরা আবার চাইলে ওরা আবার রিফিল করে দেবে।
তো আমরা দশাশ্বমেধ ঘাটের যে রাস্তাটা আমি তোমাদের বারবার দেখাচ্ছি, আর তো ওই বৃহস্পতি টেম্পল যেটা আছে ওখান থেকে সোজা একটু এগিয়ে আসলেই যে এখানে রাস্তা দুটো ভাগ হয়ে যাচ্ছে, দুটোই ঘাটের দিকে যাচ্ছে, প্রচন্ড গোবর। তো আমি এখান থেকে দাঁড়িয়ে একটু দেখিয়ে দিই। এখানে একটা লজ আছে
গোবর, পানের পিক, তার মধ্যে বাইক এরম গায়ের উপর দিয়ে, তার মধ্যেই তোমাকে যেতে হবে, তার মধ্যেই শাড়ির দোকানওয়ালা ডাকছে আসো আসো আসো।
এবং তার মধ্যে শাড়ি, এবং তার মধ্যেই বাবারা এসে বলছে দাও, এরা এসে বলছে দাও।
আমরা অলরেডি শাড়ি কিনে ফেলেছি কিছু, যেগুলো বা মা, আমার শাশুড়ি মা, দেন আমার জন্য কিনেছি 2-3টে বেশ সুন্দর সুন্দর।
সব ফালতু কথা বাদ দাও। ওর মা আমার মা যার জন্য যা নিচ্ছে সবই ওই পরবে, ওর মতো করেই সব ভেবে চিন্তে নিচ্ছে। তো আমার এখান থেকে কিচ্ছু হয়নি।
গরুকে রুটি খাওয়াচ্ছে, এখানে একটা সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, তো যেন তাড়াতাড়ি দেখিয়ে দিই। এখানে একটা আছে, এটা হচ্ছে দশাশ্বমেধ লজ।
লজ
I think এটা একটু কমের মধ্যে হবে এই লজ, থাকতে চাও
মানে যারা একদম ঘাটের কাছে থাকতে চাইছো, আর এই কাশী বিশ্বনাথ মন্দিরের দুয়ারের একদম কাছে, এখান থেকে হ্যাঁ
সামনে, হ্যাঁ দদলিয়া চকের মধ্যে কম খরচের মধ্যে এটা এই লজে তোমরা কিন্তু দেখতে পারো ঠিকঠাক।
দেখতে পারো এটা।
হ্যাঁ
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা একদম দশাশ্বমেধ ঘাট। অ্যাকচুয়ালি এই যে এখানে লেখা আছে দেখো দশাশ্বমেধ ঘাট, এটা হচ্ছে অ্যাকচুয়াল সব থেকে পুরোনো ঘাট। এখানে যে পাঁচজন পুরোহিত করে এটাই হচ্ছে মেন। আর এর পাশে যে ওইদিকে দেখতে পাচ্ছ আলো জ্বলছে, হ্যাঁ ওই দিকটা হচ্ছে সাতজন পুরোহিত মানে আরতি করে একসঙ্গে, পুরো সিনক্রোনাইজ ওয়েতেই হয়। এখানে পাঁচজন ওখানে সাতজন, কিন্তু ওটা নতুন করা হয়েছে, লোক যেহেতু ভিড় হয় বলে ওই দিকটা আরো সাতজনকে করা হয়েছে। আমরা যেখানটা আছি এই যে এখানে দেখতে পাচ্ছ পাঁচটা লাইন করে বসানো, পাঁচজন পুরোহিত করবে। এটা কিন্তু সব থেকে পুরনো ওল্ডেস্ট। অ্যান্ড আমরা ঠিক এখন কটা বাজে?
4:30, 4:30-এর সময় চলে এসেছি।
4:30টার সময়। পেছনে দেখতে পাচ্ছ কিছু আন্টিরা মহিলারা বসে আছে। তো মোটামুটি এই টাইমে এলে তুমি একদম সামনে পাবে, এখন কোনো লোক আসেনি বসার জন্য। আমরা সবার আগে ভিডিও করে তোমাদেরকে দেখাতে হবে তাই জন্য। আর অলসো আমাদের ইনস্টাগ্রামে প্লিজ ফলো করে রাখো, তো Travelling Bongs এখানে নিচে নামটা দিয়ে দিলাম, ইউজার নেমটা। ওখানে তোমরা অনেক সুন্দর সুন্দর রিলস দেখতে পাবে আমাদের গঙ্গা আরতি এবং অন্য বারাণসীর places to eat and all, because ওগুলো আমরা ছোটো ভিডিওতেই রিলসে দেবো। তো দেখতে থাকো, এরপর তোমাদের একদম গঙ্গা আরতি দেখাবো।
आत्मनीयं जलं समर्पयामि। ततो महा।
কেমন লাগলো আমাদের সন্ধ্যা আরতির এই সিনেম্যাটিক ভিডিও অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আমরা এরপর যতটা পেরেছি আশীর্বাদ নিয়েছি এই সন্ধ্যা আরতির পর যে আগুন ওখানে থাকে, পঞ্চপ্রদীপ থাকে সেগুলোর, এবং তারপর 20 টাকা দিয়ে প্রদীপ কিনে গঙ্গায় সেই প্রদীপ ভাসিয়ে dashshwamedh ghat থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম।
আমরা আমাদের সন্ধ্যা আরতি দেখে এবারে ভালো মতো আমাদের অ্যাকচুয়ালি আজকে লাস্ট নাইট বারাণসীতে, তো সন্ধ্যা আরতি দেখে আমরা সোজা গদলিয়া থেকে সোজা হেঁটে আসলাম। এই যে ওদিক থেকে গদলিয়ার রাস্তাটা, তো সোজা তোমাকে 5-7 মিনিট হেঁটে আসতে হবে। দেন এটা হচ্ছে তোমাদের the famous দিনা চাট। তো এটাই হচ্ছে তোমাদের ফেভারিট দিনা চাট ভান্ডার। তো আমরা দেখি এখান থেকে কি চাট খাই। তো একটা আমরা আগের দিন যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে কাশি চাট ভান্ডার, তো এটা হচ্ছে দিনা চাট ভান্ডার। দেখা যাক এখানে কি খাওয়া যায়।
আমরা জানতে পেরেছি কাশি চাট ভান্ডারেরই কোনো রিলেটিভ দিনা চাট ভান্ডার, যাদের রাম ভান্ডারও কোনো রিলেটিভ। তো আমরা আজকে দিনা চাট ভান্ডারে চাট ট্রাই করতে এসেছি। তো এখানে আমরা একটা অর্ডার দিয়েছি কি দহি টিক্কি,
দহি টিক্কি ঠিক। হ্যাঁ,
আর একটা সমোসা দহিও অর্ডার দিয়েছি, সেটা আসছে। ভালো হয়েছে,
প্রত্যেকটা খাবার মধুরিমা ট্রাই করে খালি ভালো খেতে করে। আমার আর এরকম সিন আসছে না, আমি বলছি যে ভালো খেতে, হ্যাঁ মানে যাই হোক।
ভালো খেতে বলেছে, ভালো খেতে বলেছে।
আর এদের চাট ভান্ডারগুলোর মানে যেটা এই স্পেশালিটি সেটা হচ্ছে সবকটাই প্রায় একই দাম, মানে 50 টাকা। সবকটাই হচ্ছে 50 ফুল প্লেট। এদের আবার হাফ প্লেটেরও ব্যাপার আছে 30 টাকা করে, বাট নর্মালি হচ্ছে সবই প্লেট যেটা 50 টাকা কিছু কিছু।
সব কটার হাফ প্লেট নেই, কিছু কিছু।
তো ম্যাক্সিমামই হচ্ছে এই 50 টাকা সমস্ত চাট ভান্ডারগুলোতে, যেগুলো ভালো বড় নাম করা ন ছোটো সবই হচ্ছে 50 টাকা। আর এরপর একটা যেটা এসছে সেটা কি দহি সমোসা। তো আমি সমোসার ফেভারিট, বাট আমার ওই দহি সমোসা বা দই দিয়ে মেশানো সমোসা ওইসব অত ভালো লাগে না।
তোমার ফেভারিট সমোসা?
তো এটা হচ্ছে দহি সমোসা, এই যে দেখতে। তো এটা আমি এবার একটু খেয়ে তোমাদের বলি কিরকম খেতে। মানে এরা কোনো জিনিস দিতে কার্পণ্য করে না, এটাই তাই না, মানে কোনো কিছু জিনিস কম করে দেয় না।
না,
এটা দই বা তোমরা লাগলে আরও দিতে পারে, অথেন্টিক।
অথেন্টিক।
হ্যাঁ, তো এমনি খেতে সত্যিই খুব ভালো। আমাদের কলকাতার চাট বা ওরকম টাইপের নয়, খেয়ে তোমার দেখে মনে হবে যে সব কিছু ঠিকঠাক।
আর দইটা একদম গাঢ় দই দিচ্ছে, না জল মেশানো দই।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের কলকাতার লোকেদের না, আমি এটা আগে বলবো, এটা এটা একটা ট্রেন্ড আছে।
হ্যাঁ, না আমি আগে বলবো, আমার অ্যাকচুয়ালি ফুচকা দেখলে খুব লোভ লাগে।
হ্যাঁ বাই,
তো আমার অ্যাকচুয়ালি ফুচকা দেখলে খুব লোভ লাগে, ওই জন্য এখানে আমি গোলগাপ্পা অর্ডার দিয়েছিলাম।
একটু ভালো করে বলিস, কারণ আমাদের সবাই দেখবে, খারাপ আর ভালো সেটা কি করে বলিস।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, লোকে দেখছে যে আমরা এখানে ভিডিও করছি, তার জন্য কি বলছি ওরা তাই ভালো করে শুনছে।
হ্যাঁ, দোকানদারও দেখছে। হ্যাঁ হ্যাঁ
তো আমি ওই জন্য ফুচকাটা দেখে খুব ভালো লেগেছে, ওই জন্য ফুচকা অর্ডার দিলাম। মানে নর্মাল পানিপুরি যেরকম জল দিয়ে জল ফুচকা হয়, বাট তুমি যদি কলকাতা থেকে এসে থাকো, এই নর্মাল 30 টাকার ফুচকাটা একদম খেও না, কারণ কি কলকাতার লোকের এটা একদম ভালো লাগবে না, এটা কোনো মশলা নেই, কিচ্ছু নেই, মানে জাস্ট বাজে। তো তুমি টেস্টে, আর তুমি যদি অন্যান্য যে কোনো ওদের যে অথেন্টিক চাট, মানে দহি চাট, দহি মানে গোলগাপ্পা, দহি পুরি, দহি সমোসা, এগুলো অসম খেতে দারুণ, যেটা ওদের নিজস্ব।
হ্যাঁ, দহি চাট, দহি সমোসা।
কিন্তু ফুচকা ভাই কলকাতারই বেস্ট।
সো এই হচ্ছে আমাদের হোটেল। আমি গুড মর্নিং বা কিছু বললাম না, সকালে করছি। এবার এই ভিডিওটা থাকবে হয়তো আগে, আমরা আসলে আমাদের রুমের ভেতরের ভিডিওটা করতে পারিনি, তো আমার ড্রেস যদি চেঞ্জ হয়ে যায় অন্য দিনের সঙ্গে এটা ঢোকানো হয়, তাই তোমরা এটাকে বুঝে নিও, ওই জন্য তোমার শুরুটা বলে দিলাম। তো এই হচ্ছে আমাদের হোটেল প্রেমিসেস। হোটেল খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে, কিন্তু একদম মেন গাদলিয়া চকের ওপর। আর হোটেল এটা হচ্ছে তোমার চারতলা, 3-4 তলা। তো এদের শুধু একটাই প্রবলেম, লিফট নেই, সেটা ওরা বলেই দিয়েছে, বাট সেটা খুব একটা অসুবিধা হবে না, সবাই এখানকার যারা আছে তারা খুব তোমাকে হেল্প করবে। তো এখানেও একটা বড় করিডোর আছে, এখানে প্রচুর রুম আছে। এটা আমাদের রুম 308। এই হচ্ছে আমাদের রুম। মধুরিমা এখনও মোবাইলে কাজ করছে, আর বড় টিভি আছে, ঠিকঠাক সমস্ত কিছু। হাই মধুরিমা, বাবা রে বাবা। আর এই হচ্ছে আমাদের এই রুম, মিরার আছে, বেসিক রুম, কিন্তু ঠিকঠাক থাকার জন্য মোটামুটি ঠিকঠাকই আছে। আর this is bathroom, গরম জলের পুরো ব্যবস্থা আছে, গিজার অ্যান্ড অল। তো এই থাকার জন্য আমার মনে হয়, বা ও আচ্ছা, গরমকালে আসলে তোমাদের এসির ব্যবস্থা পুরোপুরিভাবে রয়েছে। তো নর্মাল সময় মানে তোমরা যখন আসবে বেনারসে, তখন বেনারসে তো পুরো নাইট লাইফে ভর্তি, সারাদিন রাত তোমরা বাইরেই থাকবে। তো থাকার জন্য টিভি দেখে রাত্রে একটুখানি কাটিয়ে গল্প করার জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট। সবচেয়ে বড় কথা লোকেশন, লোকেশন সবথেকে খুব ভালো জায়গা, একদম মেন জায়গা, তোমাদের দেখিয়ে দিয়েছি। তো আমাদের আজকে day 4,
Last day in Benaras.
আর আমাদের আজকে অনেক রাতে ট্রেন। আমরা বললাম আমরা অনেক শেষে বুক করেছি বলে আমরা সেইভাবে কোনো মেন যে ট্রেন এর বিভূতি এক্সপ্রেস বা অনেকে পূর্বাতে আসে, বিভূতিতে অনেকে লখনৌ হয়েও আসে, তো সেইগুলো আমরা পাইনি। তো মেনলি <clears throat> আমরা জম্মু তাইতে এসেছি, জম্মু তাইতেই ফিরবো। জম্মু তাইয়ের এখানে টাইম হচ্ছে রাত 1:15 না কত, কিন্তু সেটা লেট করে এখন প্রায় রাত 3টের সময় আসছে, কারণ এখন এত ফগি। তো এখন 11টা 15-20 বাজে, তোমরা জানো প্রতিদিনের মতো আজকেও বেশ ফগি। সো আমরা আজকে লাস্ট ডেতে সেরকম কিছু দেখানোর নেই, কারণ আমরা সমস্ত কিছু দেখে নিয়েছি। আমরা হয়তো বিকেলবেলা আর একবার সন্ধ্যা আরতির কিছু পার্ট নেব। এখন আমরা যাচ্ছি আর একটা দোকানে, তোমাদের খাবার দাবারের যে ভিডিও তোমরা সব দেখতে পাচ্ছ। তো সেই দোকানটার নাম হচ্ছে কি মধুর জলপান।
হ্যাঁ, আমাদের হোটেল, আমরা অ্যাকচুয়ালি এটা আমাদের আইটিনারিতে ছিল না, আমরা জানতামও না, বাট এটা এই গদলি চকের যারা লোকাল তাদের কাছে খুব ফেমাস, প্যারা অ্যান্ড অল সব কিছুর জন্য। কচুরিও খুব ভালো।
আর এই হলো মধুর জলপান, বিখ্যাত মধুর জলপানের দোকান। গরম গরম যদি বাইরে কচুরি ভাজা এরকম দেখা যায় তখন আর লোভ সামলানো যায় না, ফাটাফাট খেয়ে নিতে ইচ্ছা করে।
তো আমরা এসে গেছি মধুর জলপান। এখানে তিন রকমের প্যারা, এখানে হচ্ছে মানে প্যারা বিখ্যাত, কেসারিয়া পেড়া, লাল পেড়া, সফেদ পেড়া।
এই দুটো বেস্ট, এই দুটোর মধ্যে কনফিউজ, দেখি কোনটা নিই।
আচ্ছা
देसी घी में कचौड़ी, जलेबी, दही सब देसी घी में है।
আচ্ছা, जो पहले वाला है यही है असली का जो।
हाँ, 1953 का, 53 का है।
हाँ আচ্ছা আচ্ছা, তো তোমরা এগুলো দেখতে পারবে এখানে এসে, যে ছবি আছে সমস্ত লোকের, প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, সবার ছবি আছে।
जवाहरलाल नेहरू देखिए सबका तस्वीर लगा राजेंद्र प्रसाद जी प्रथम राष्ट्रपति,
হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা, রাজেন্দ্র প্রসাদ জি, হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা খুবই বিখ্যাত, তোমরা অবশ্যই আসবে।
ये देखिए राजेंद्र प्रसाद, हाँ, उधर इंदिरा गांधी, उधर लाल बहादुर शास्त्री प्रधानमंत्री।
এবং দেশি ঘিয়ের কচুরি প্রথমে খাবে, দেন তারপর বাড়ির জন্য অবশ্যই প্যাড়া নিয়ে যাবে।
আগের দিন রামভান্ডারে কচুরি খেয়েছিলাম, আজকে আমরা এখানে মধুর জলপানে খাচ্ছি কচুরি। এখানে সব একই টাইপের, এরা আটা দিয়ে তৈরি হয় অ্যান্ড সুজি থাকে এর মধ্যে, দেখতেই পাচ্ছ পুরো সুজি আর আটার তৈরি অ্যান্ড পিওর ঘিয়ে ভাজা কচুরি।
আর এদের সমস্ত মানে একটা মেন পয়েন্ট হচ্ছে এটা আমরা এক প্লেট নিয়েছি, কিন্তু এখানে আলাদা আলাদা প্লেটে ওরা তরকারি ভাগ করে দিয়েছে, আর এই চাটনি ওরা আলাদা আলাদা জায়গায় ভাগ করে দিয়েছে।
তরকারি
তো তোমরা অবশ্যই মধুর জলপানের কচুরি আর প্যাড়া নিও, কচুরি খেয়েও এবং প্যাড়া নিও। মানে এক প্লেট যে কচুরি 4টে পিস দেয় 100 টাকা। এবং এটা সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এটা দেশি ঘিয়ের। এদের সমস্ত কিছু যে প্রোডাক্ট, যেগুলো মিষ্টি হোক, কচুরি হোক বা যেটা আমরা কচুরি বলি, সেগুলো সমস্ত হচ্ছে দেশি ঘিয়ের, সেই জন্য 100 টাকায় 4টে। তো এই হচ্ছে এখানে প্রাইস।
একটা সিঙ্গারা বা সমোসা এখানে 16 টাকা, আর এক প্লেট জিলিপিতে 5 পিস মতন থাকছে, ছোট ছোট এরকম এই সাইজের জিলিপি থাকছে।
হ্যাঁ, জিলেপি।
তো এটা হচ্ছে 25 টাকা। সিঙ্গারাটা দারুণ খেতে।
তো আমরা শেষ দিনে ভাবলাম কেন লক্ষ্মী চায়ওয়ালাটাও বা বাকি থাকবে মধুরিমাকে, তাই হাঁটাতে হাঁটাতে আমরা নিয়ে চলেই এসেছি।
হ্যাঁ, আমরা আগের দিন এসেছিলাম, যেদিন আমরা রামভান্ডার দেখিয়েছি, বাট এখানে একটু ভিড় ছিল বলে আমরা রামভান্ডারে গেছিলাম।
হ্যাঁ
রামভান্ডার এতটাই গলির ভেতরে, আর এইদিকে আর এসে আসিনি, শ্রীজিতে চলে গেছিলাম।
হ্যাঁ,
এই জন্য ওটাই কেন বাকি থাকবে, ওটাও কভার করে নিই, চা খেয়ে তোমাদের দেখাই।
তো এটা লক্ষ্মী চাওয়ালার এটা আমাদের যেটা গেছিলাম সেটা হচ্ছে এইদিকে ডান দিকে যেটা, সেটা হচ্ছে আমাদের রাম ভান্ডার। তো চলো, এই গলিটা খুবই সরু, গলি থেকে ঢুকেই আর কি ফার্স্ট দোকানে সেকেন্ড দোকানটা যেটা, সেটাই হচ্ছে মেন লক্ষ্মী চা ওয়ালে যে দোকান, সেখানে বিখ্যাত হচ্ছে বাটার টোস্ট এবং তাদের চা।
লক্ষ্মী চাওয়ালের কিন্তু চা এবং বাটার টোস্ট খেতেই হবে। অবশেষে সন্ধ্যা আরতি দেখতে আবারও আমরা চলে এসেছিলাম। আমরা যে ভিডিও তোমাদের সন্ধ্যা আরতি দেখিয়েছি সেখানে দুদিন ধরে ক্যাপচার করেছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেই ভিডিও, সেটাই। আর এই ভিডিও, এই সিরিজ এই অবধি। যদি আমাদের benaras সিরিজ তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে তোমরা একটা নোটিফিকেশান পেয়ে যাও। আগামী নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমরা আসছি। ততদিন ভালো থেকো, আমাদের পাশে থেকো।